বন্ধুগণ, চলে এলাম আজকে একটি নতুন সুন্দর ভিডিও নিয়ে। এর আগেই দেখিয়েছি আমার টেপটা আপনাদেরকে। তো আজকে একটা নতুন জিনিস দেখাবো, যেটা প্রায় একটা অসম্ভব ম্যাটার, হয়তো এটা মানে কেউ চিন্তাই করেনি কখনো। তো সেরকমই একটা বিষয় নিয়ে আজকে এসেছি। নর্মালি আমরা টেপ ক্যাসেটে যেগুলো হয় পুরোনো দিনের গান শুনি, ঠিক আছে, কিশোর কুমার, আলকাজি, উদিত নারায়ণ, এক্সেট্রা এক্সেট্রা, অনেক ফেমাস গায়ক আছে, অভিজিৎ। তো আজকে আমরা এমন কিছু গায়কের গান টেপের এই ক্যাসেটে শুনবো যেটা খুবই কম শোনা যায়, ঠিক আছে। এবং সেগুলো এক একটা সিঙ্গারের এক এক রকম গান শোনাবো, শুধু সিঙ্গারের গান না, ডিজে হতে পারে, আপনার রক হতে পারে, তো অনেক রকমই। আমি চারটে ক্যাসেট বর্ধমানের ডিজে কর্ণ রেকর্ডিং সেন্টার থেকে রেকর্ড করিয়েছি, ঠিক আছে, আমার পছন্দের কিছু গান, তো সেটাই আপনাদের কাছে তুলে ধরবো একটা একটা করে। তো আমরা যেটা প্রথম আজকে চালু করব সেটা হচ্ছে Honey Singh এর গান, ঠিক আছে। Honey Singh নিজেও কখনো ভাবেনি যে তার গান কেউ কোনোদিন ক্যাসেটে চালাবে, ঠিক আছে। তো আমরা Honey Singh এর গান দিয়ে আজকে শুরু করব। Honey Singh এর অনেকগুলো গান আছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি একটা একটা করে। এটা হচ্ছে Honey Singh এর ক্যাসেট। এখানে আমি Honey Singh এর যে গানগুলো করেছি তার মধ্যে আছে Maniac, Millionaire, One Bottle Down, Blue হ্যাঁ পানি পানি, ব্লু আইস, লাভ ডোজ। এছাড়াও পার্ট বিয়েতে Honey Singh এর তো ওই পার্টে ওয়ানটা আছে, পার্ট বিয়েতে গুরু রান্ধাওয়ার, Gabru, rated Gabru, Lahore, made in India, তাছাড়া একটা এক্সট্রা ঢুকিয়েছি আমি কালা চশমা, আর এছাড়াও বাদশার আছে দুটো গান, গাঁদা ফুল আর ডিজেওয়ালা বাবু, ঠিক আছে। তো এই ক্যাসেটটাই আমরা ফার্স্ট আজকে চেক করব কেমন কি বাজে না বাজে, রিভিউতে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। কীরকম সাউন্ড কোয়ালিটি আসছে, কি আসছে না আসছে সেটাই খুলে দেখাবো। এতে একটা আগে থেকে ক্যাসেট লাগানো ছিল, এটাও চেক করে দেখাবো পরে। তো Honey Singh এর অনেকগুলোই গান আছে, তার মধ্যে আমরা আজকে চালু করব মিলিনিয়ারটা দিয়ে ফার্স্ট, কারণ মিলিনিয়ার গানের যে প্রথম মিউজিকটা আমার খুব ফেভারিট, তো ওটা দিয়ে চালু করব। তার আগে মেনিয়াক ছিল, ওটা চালু করছি না, তো মিলিনিয়ার দিয়ে চালু করছি, দেখা যাক কেমন আসে।
Yeah. It's easy man, five cigars, pull up like a shake, chauffeur cars, tailor suit, ਲੱਖਾਂ ਦੇ ਪੈਰ। I'm a motherfucking millionaire, foreign degree, ਮੋਟੇ ਦਿਨਾਰ, like dirty money, super fast, ਹੁੰਦਾ ਹੈ rare, 'cause I don't care. I'm a motherfucking millionaire, It's easy man, five cigars, pull up like a shake, chauffeur cars, tailor suit, ਲੱਖਾਂ ਦੇ ਪੈਰ। I'm a motherfucking millionaire.
ਟੌਪ ਦਾ ਬ੍ਰਾਂਡ, ਅੱਗ ਲੱਗੀ ਹੋਈ ਹੈ ਸਟਾਕਸ ਨੂੰ। ਰੈੱਡ ਬੁੱਲ ਨਾਲ ਗਲਾਸੀ ਖੰਭ ਲੱਗੇ ਮੇਰੇ ਥਾਟਸ ਨੂੰ। 10 ਸਾਲ ਹੋ ਗਏ ਅੱਜ ਵੀ ਉਹਨਾਂ ਦੇ ਜ਼ਿਹਨ ਚ ਮੈਂ ਰੈਂਟ ਫ੍ਰੀ। ਪੋਲ ਡਾਂਸ ਰੋਜ਼ ਮੈਂ ਕਰਾਉਂਦਾ ਬਿੱਲੋ ਉਂਗਲਾਂ ਤੇ ਔਫਸ ਨੂੰ। ਉਹ ਚਾਹੁੰਦੇ ਨੇ ਭਲਾਈ, ਮੁੰਡਾ ਦਿੰਦਾ ਨਹੀਂ ਉਹ ਸ਼ਿਟ ਕੋਈ। ਮੇਰੇ ਨਾਲ ਮੁਕਾਬਲੇ ਚ ਹੁੰਦਾ ਨਹੀਂ ਉਹ ਫਿੱਟ ਕੋਈ। ਉਹ ਅੱਜ ਵੀ ਨੇ ਲੇਬਲਾਂ ਦੀ ਰਹਿੰਦੇ ਝੂਠ ਚੱਟਦੇ, ਤਾਂ ਵੀ ਮੇਰੇ ਜ਼ਿਕਰ ਬਿਨਾਂ ਨਾ ਗੀਤ ਹਿੱਟ ਕੋਈ। ਹਾਂ, ਫੈਨ ਬੇਸ ਮੇਰਾ ਜਿਵੇਂ ਕਲਟ ਕੋਈ, ਘੋੜੀਆਂ ਬਣਾਉਂਦੇ।
আরও একটা Honey Singh এর গান মেনিয়াক, এই গানটা দেখুন কেমন লাগছে।
ਚੱਲੇ ਯੋ Honey Singh। ਸ਼ੀਸ਼ਿਆਂ ਨੂੰ ਢੱਕਦੀ ਆ ਫਿਲਮ ਜਿਵੇਂ ਤਿੰਨ ਮਿੱਤਰਾਂ ਦੇ ਫਾਰਮ ਜੋ ਹੋਣ ਛਾਉਣੀਆਂ, ਪੂਰੀ ਬੋਤਲਾਂ ਮੁਕਾਉਂਦੇ ਨੀ ਉਹ ਪੀਂਦੇ ਪੌਣੀਆਂ। ਆਉਂਦੀ ਗੱਭਰੂ ਨੂੰ ਆਪੇ ਰੰਨਾਂ ਪਿੱਛੇ ਲਾਉਣੀਆਂ, ਸੈਂਡੋ ਫਸੀ ਹੋਏ ਕਾਲੜਾਂ ਨੂੰ ਆਉਣ ਪਾਉਣੀਆਂ। ਰਨ ਟੌਪ ਦੀ ਕਮਾਉਂਦਾ ਡਾਊਨ ਟਾਊਨ ਹਰ ਵੀਕ, ਰੰਗ ਅੱਜ ਵੀ ਆ ਮੰਗਦਾ ਬਰਾਊਨ ਹਰ ਵੀਕ। ਮੂਰੇ ਲੰਡੂਆਂ ਦੀ ਚੁੱਕਦੀ ਏ ਤੌਣ ਹਰ ਵੀਕ, ਚੱਲੇ ਐਲੇ ਤੋਂ ਦੁਬਈ ਅਪ ਡਾਊਨ ਹਰ week.
I'm a maniac, I'm a maniac. ਮੈਥੋਂ ਬਚ ਕੇ ਰਹੀਂ ਨੀ, I'm a maniac, I'm a maniac, I'm a maniac. ਮੈਥੋਂ ਬਚ ਕੇ ਰਹੀਂ ਨੀ, I'm a maniac.
I'm a maniac, I'm a maniac, ਮੈਂ ਤੋਂ ਬਚ ਕੇ ਰਹੀ ਨੀ। I'm a maniac, I'm a maniac, I'm a maniac, ਮੈਂ ਤੋਂ ਬਚ ਕੇ ਰਹੀ ਨੀ। I'm a maniac.
এরপরে আরেকটা আমাদের গান আছে Honey Singh এর ওয়ান বটল ডাউন, ওইটাও দেখা যাক কেমন চলে টেপেতে। ক্যাসেটে Honey Singh এর গান ভাবাই যায় না এই ব্যাপারটা। যাই হোক, দেখা যাক কেমন। সাউন্ডটা একটু কম আসছে এই গানটায়, ফোনে হয়তো অতটা ভালো বোঝা যাচ্ছে না, বাট সামনাসামনি সাউন্ড ঠিক আছে। Yo-yo Honey Singh ক্যাসেটে ওয়ার্ল্ডে ফার্স্ট টাইম।
From Monday to Sunday, मैं तो डेली पीता हूँ, सबको पता है दारू पे ही तो जीता हूँ। शॉट मैं मारूं कभी ना के नहीं, इतनी पीती है कोई बात तो नहीं। I'm one bottle down, P लो मेरे साथ में, दिन में सोता हूँ और
আরও একটা গান Honey Singh এর খুব ফেমাস গান, ব্লু হ্যাঁ পানি পানি পানি। দেখা যাক এই গানটা কেমন বাজে।
आज ब्लू है पानी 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 और तुम भी पानी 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 पानी। आ जाओ on the beach यार, तो मेरी खींच टूटी किस्मत होगी तेरी कर तूने ये बात न मानी।
আর একটা Honey Singh এর গান আছে, খুব সুন্দর গান, ব্লু আইস। দেখা যাক এটা কেমন বাজে।
Blue eyes hypnotize तेरी कर दिया मैनू। I swear छोटी ड्रेस में बॉम्ब लगदी मैनू। Glossy lips, perfect lips, baby लगदी है killer। Oh yeah, oh yeah, कत्ल करे तेरा bomb figure।
এই গানটার কোয়ালিটিটা খুব সুন্দরই লাগছে,
Blue eyes hypnotize तेरी कर दिया मैनू।
মানে জাস্ট ভাবাই যায় না 2025 সালে বসে ক্যাসেট প্লেয়ারে Honey Singh এর গান।
बॉम्ब लगदी मैनू, Bomb लगदी मैनू, बॉम्ब लगदी मैनू।
This is amazing.
मेरी आंखों में देखा कर जब मैं बात करता हूँ, मैं वो लौंडा नहीं हूँ जो तेरे साथ पढ़।
Honey Singh এর লাস্ট গান লাভ ডোজ, দেখা যাক এটা কেমন বাজে।
ਮਿੱਠੀਆਂ ਗੱਲਾਂ ਕਰੇ ਕੁੜੀ ਨਮਕੀਨ, ਲੱਗਦੀ ਐ ਮੈਨੂੰ ਜਿਵੇਂ ਅੰਬਰਾਂ ਦੀ ਕੁਈਨ। ਮਿੱਠੀਆਂ ਗੱਲਾਂ ਕਰੇ ਕੁੜੀ ਨਮਕੀਨ, ਲੱਗਦੀ ਐ ਮੈਨੂੰ ਜਿਵੇਂ ਅੰਬਰਾਂ ਦੀ ਕੁਈਨ। ਮਿੱਠੀਆਂ ਗੱਲਾਂ ਕਰੇ ਕੁੜੀ ਨਮਕੀਨ, ਪਤਲਾ ਜਿਹਾ ਲੱਕ ਤੇਰਾ ਲੱਕ ਨੂੰ ਸੰਭਾਲ ਨੀ, One in a million ਲੱਗਦੀ ਕਮਾਲ ਨੀ। ਪਤਲਾ ਜਿਹਾ ਲੱਕ ਤੇਰਾ ਲੱਕ ਨੂੰ ਸੰਭਾਲ ਨੀ, One in a million ਲੱਗਦੀ ਕਮਾਲ ਨੀ। ਲੱਗਦੀ
তো বন্ধুরা, কমেন্টে জানিও কেমন লাগলো এই কনসেপ্টটা, ঠিক আছে? ব্যক্তিগতভাবে আমার তো খুবই ভালো লেগেছে, মানে আমি অনেক দিন থেকেই ভাবছিলাম বাট পাচ্ছিলাম না, তো চেষ্টা করে করিয়েছি। তো মোটামুটি আমার খুবই একটা স্যাটিসফাইডের জায়গা যে আমি এটা করতে পেরেছি। বেশ ভালো লাগছে এবং ক্যাসেটগুলো খুব সুন্দর হয়েওছে। এবং সবথেকে যেটা বড় ব্যাপার, 2025 সালে বসে এই গান শোনা, তাও টেপ ক্যাসেটে, এটা একটা অসাধারণ ব্যাপার।